Good morning বন্ধুরা, চলে এসেছি আজকে আবার তোমাদের সঙ্গে কিছু কথা বলতে মন্দিরা বৈশাখীকে নিয়ে। একদম, কারণ দুটো সুন্দর ছোট্ট ফুটফুটে মেয়ের সাথে আমার পরিচয়টা অনেক সুন্দর, অনেক ভালোবাসার, আর সেই জন্য তাদের নিয়ে কথা বলতে আমি আবার চলে এসেছি। তো আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো যেটা নিয়ে বলতে এসেছি সেখানে ঢুকে যাই, বেশি বকবক করা বাবা আমার পোষায় না। তো চলো যেটা নিয়ে বলছি, অনেকের খুব খুব চিন্তায় ছিল, খুব আগ্রহ ছিল, উমা দুটো মেয়ে কি করে ফুলশয্যা করলো, কি হলো, কি দেখাবো, কি দেখবো। এই হচ্ছে এদের পরচর্চা পরনিন্দার বিষয়বস্তু, কি না তারা ফুলশয্যা কি করে করলো। ওরে বাবা, একটা ছেলে আর একটা মেয়ে যখন ফুলশয্যা করে তখন কি আপনারা দেখেন? দেখেন না তো। তাহলে দুটো মেয়ের ফুলশয্যা দেখার জন্যই বা আপনাদের এত আগ্রহ কেন বলুন তো? ও ইন্টুকুলুকুলুটা দেখতে হবে তাই না? না না না, সব কিছু সবাইকে দেখানোর জন্য নয়। আপনাদের মাথায় এইটুকুনি বুদ্ধি নেই যে এই জিনিসগুলো খুব ব্যক্তিগত ব্যাপার, আপনারা নিজেরা নিজেদের জিনিসগুলো কি দেখিয়ে বেড়ান? নিশ্চয়ই না। তো নিজেদের যদি ফুলশয্যাটা আপনারা কারোর সাথে শেয়ার না করেন তাহলে অন্যেরটা নিয়ে আপনাদের এত মাথা ব্যথা কেন? যেহেতু দুটো মেয়ে, তাই দুটো মেয়ে বলে কি তারা সমাজে আর বাস করার উপযুক্ত না একসাথে? আশ্চর্য, সব ব্যাপারে আপনারা কেন শরীরটাকেই টেনে আনেন বলুন তো? শরীর ছাড়া কি ভালোবাসা যায় না? যায়, যায় বলেই আজকে এই দুটো মেয়ে দেখুন একসাথে সুন্দর করে বাঁচার চেষ্টা করে যাচ্ছে। আর এই বাঁচার চেষ্টাটায় আপনাদের মতো কিছু কালমুহি, কিছু মানে কি বলবো, না ঘড়কা না ঘাটকা, তারপরে হচ্ছে আপনাদের না অনেক বিশেষণ বিশেষজ্ঞ দেওয়া যায় জানেন তো। কারণ আপনারা হচ্ছেন মানে সমাজের একদম মানে কোন স্তরের আপনারা, আমি না সেটা বিশ্বাস করুন ঠিকভাবে ভাবতে পারি না। কারণ আপনাদের আমি দেখেছি কমেন্টগুলো একটাও ভদ্রলোকের মতন কথা নয়। কেন বলুন তো? পড়াশোনা শিখেছেন, স্কুল কলেজ গিয়েছিলেন? আমার তো মনে হয় না ওই বিদ্যাটা আপনাদের নেই। যদি থাকতো তাহলে বিচার বুদ্ধি বিবেচনা করার মতন জ্ঞান আপনাদের মধ্যে থাকতো, তাই না? ওরা দুজন ভালো আছে, সুখে আছে, হাসি খুশি আছে, পছন্দ হচ্ছে না বাবা, ভালো লাগছে না, তাই না? কেন বলুন তো? কেন? আজকে যদি আপনার বাড়ির মেয়েটা এই কাজটা করে আপনি কি করবেন? কি করবেন বলুন তো? বাধ্য হবেন মানতে, বাধ্য হবেন। না হলে আপনার মেয়ে ওই যে গেল গেল গেল, ব্যাস আর এলো না, এটাই হবে। তার থেকে সুস্থ স্বাভাবিকভাবে সব কিছু মেনে নিতে শিখুন না, অসুবিধাটা কোথায়? সারা জীবন দেখা গেল আপনি এইভাবেই কষ্ট করে যাচ্ছেন, হয় আপনার নয় ছেলে নয় আপনার মেয়ে এই কাজটা করে ফেললো, তখন আপনি কি করবেন? ভেবে চিনতে অন্যকে বলবেন, ঠিক আছে? আর যখন বলবেন তখন ভাববেন আপনি সোশ্যাল মিডিয়ায় বলছেন কথাটা, আপনাদের নিয়ে আলোচনা হবেই হবে। হ্যাঁ, তো যাই হোক, মন্দিরা বৈশাখীর বিয়েতে গেছিলাম, ভীষণ আনন্দ করেছি।
বিয়ে নয়, ওদের অ্যানিভার্সারি ছিল দু মাসের, কিন্তু দু বছরের, কিন্তু ওরা যেহেতু মানে যে মানে রীতি নিয়ম মেনে বিয়েটা হয়নি, সেই জন্য ওরা বিয়ের সমস্ত কিছু অনুষ্ঠান ছোটো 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 ছোটোভাবে ঠিক যতটা যতটা করা দরকার ঠিক ততটা ততটাই করেছে, সবটাই সুন্দরভাবে করেছে এবং পার্ট বাই পার্ট আমাদের সামনে তুলে এনে দিচ্ছে। কিন্তু কিছু আছে বাবা, বিজ্ঞ মানুষ সহ্যই করতে পারছে না। অ্যাকচুয়াল তাদের মনে হয় এরকমভাবে বিয়ে হয়নি, বিশ্বাস করুন। আর না হলে পুরুষ স্বামীর সাথে থেকেও এত সুখী নয় যেটা মন্দিরা বৈশাখী দুটো মেয়ে হয়ে আছে। হয় হয় জলে জলে, আমি না বুঝি জলে, বিশ্বাস করুন জলে। তো আমরা বয়স্ক মানুষ, আমরা দেখুন কি সুন্দর স্পোর্টিংলি মেনে নিচ্ছি, কি ভালো আমরা আনন্দ করেছি, আমরা মন খুলে প্রাণ খুলে বলতে পারছি। কিন্তু আপনারা দেখুন সেই কুয়োর ব্যাংকটাই রয়ে গেলেন। আসলে কি বলুন তো, আপনারা না ভালো লোকের সাথে মিশেছেন কোনোদিন, না ভালো জায়গায় যান কোনোদিন, না ভালো কোনো কাজ করেছেন কোনোদিন, না ভালো লোকজনের সাথে মিশে নিজের মনটাকেও একটু বড় করার চেষ্টা করেছেন। আসলে সবসময় বাড়ির মধ্যে ওই ক্যাঁচাল ক্যাঁচাল আর ক্যাঁচাল নিয়ে থাকেন, তো বুঝবেন কি করে, বুঝবেন কি করে? আর আপনাদের মতো লোকগুলোই ভালোবাসবে গিয়ে ওই সব দু নম্বরই ছক্কা, তারপরে হচ্ছে গিয়ে পরকীয়ারত মহিলা, তারপর শ্বশুর শাশুড়িকে না দেখা মহিলা, এদেরকে নিয়ে আপনারা খুব ভালো থাকেন, কারণ আপনাদের মনের মতন হয় এরা। কিন্তু মন্দিরা বৈশাখী একদম পুরো অন্য, টোটালটাই অন্য। ওদের কাছে শরীরের সুখভোগটা বড় কথা নয়। তো তারা দেখিয়ে দিল বিয়ে করে যে তারা কত সুন্দর আছে, ভালো আছে, সুস্থ আছে। আর দেখো আমার পাশে এই দুটো ডিজাইনগুলো, মনে হচ্ছে না আমি কোনো ফুলের মধ্যে বা কোনো কিছুর মধ্যে বসে আছি। তো যাই হোক, সেটা বড় কথা নয়। বড় কথা যেটা, সেটা হচ্ছে মন্দিরা বৈশাখীর বৌভাত, ফুলশয্যা। উফ বাবা, সত্যি আমি না আশ্চর্য হয়ে যাচ্ছিলাম এই কমেন্টগুলো পড়ে যে কি হলো দেখিও, তোমাদের বাচ্চা কবে হবে, তো মন্দিরা প্রেগনেন্ট হলে জানিও, তো তোমাদের বাচ্চা কবে হবে জানিও। উরে বাবারে, ওদের তো বাচ্চা আছে, মন্দিরার সন্তান আছে, তারপরে ওদের আর সন্তানের প্রয়োজন নেই। একজন কালকে ওদের লাইভ দেখছিলাম, সেখানে কমেন্ট করছে তোমরা তো লেসবিয়ান। হ্যাঁ ওরা লেসবিয়ান, তো আপনার অসুবিধাটা কোথায়, আপনার প্রবলেমটা কোথায়? দেখেন কেন? আপনাদের যখন এত প্রবলেম দেখেন কেন? একটাই কথা, দেখবেন না। ওদের ভালোবাসার জন্য প্রচুর মানুষ আছে, প্রচুর। আপনাদের মতন হাতে গোনা কয়েকজন যদি না দেখে ওদের কিচ্ছু এসে যায় না, কিচ্ছু এসে যাবে না। ওই জায়গাটা আপনারা ফাঁকা করে দিলে কিছু ভালো মানুষ ঢুকতে পারে, বুঝেছেন? সত্যি অবাক লাগে আপনাদের দেখলে। কেন তুমি মেয়ে হয়ে শাড়ি পরো না, জিন্স পরো, গেঞ্জি প্যান্ট পরো, জিন্স পরো, শার্ট পরো, কি হয়েছে তাতে? হয়েছেটা কি? আশ্চর্য ব্যাপার তো। আমার মেয়েদেরও বিয়ে হয়ে গেছে, তারা দিব্যি জিন্সের প্যান্ট পরে ঘুরছে, কি হয়েছে? মেয়ে হয়ে ছেলেদের ড্রেস পরছে, ছেলে হয়ে মেয়েদের ড্রেস পরছে, সেই বেলা কিছু বলছেন না তো? যান না রাস্তায় বেরোন একটু, বেরোনো তো না, কি যে করবো আপনাদের নিয়ে সত্যি। এই কুয়োর মধ্যে পুটুস করে যে পড়েছেন আর উঠতে পারছেন না, বুঝতে পারছি কুয়োর ব্যাঙ হয়ে গেছেন একদম। আজকে একটু, আজকাল একটু না বাইরে বেরিয়ে টেরিয়ে দেখুন। আর যদি বাইরে বেরোতে একান্তই না পারেন, হাত পা যদি একেবারেই হয়ে গিয়ে থাকে, তা ঘরে বসে একটু ফোনটা দেখুন, আপডেট তো সব ওখানে পেয়ে যাবেন। ওদেরকে দেখছেন, একটু অন্য অন্য চ্যানেল একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখবেন, সেখানে দেখবেন কত কত আপডেট আপনি পাবেন। মেয়েদের দেখবেন সব এইটুকুটুকু হাফ প্যান্ট আর এই ফিতেওয়ালা গেঞ্জি পরে পরে রাস্তায় বেরিয়ে পড়ছে, সিগারেট খাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমি তো এমনও দেখলাম গাঁজা খাচ্ছে রাস্তার মধ্যে ছ সাতটা ছেলে মেয়ে মিলে, বিশ্বাস করুন গাছের তলায় দাঁড়িয়ে গাঁজা খাচ্ছে। তাহলে বলুন এবার তাদের কি অবস্থাটা, এবার আপনি বলুন। দেখবেন গিয়ে কিছুদিন বাদে আপনার মেয়ে বা ছেলেও ওই দলেই নামটা লিখিয়ে ফেলেছে। কেন বলেন বলুন তো অন্যের ছেলে মেয়েকে নিয়ে কথা? আশ্চর্য লাগে, খুব আশ্চর্য লাগে। আর কিছু কিছু মানুষ তো একেবারে মানে ফুলশয্যার খাট সাজিয়েছে তাইতেই জ্বলে পড়ে গেছে। ওরে বাবারে বাবা, ফুলের মধ্যে এক ধরনের পোকা থাকে দেখেছেন? ওরকম পোকার মতন বসে থাকতে পারতেন তো, তাহলে তো দেখতে পেতেন ওরা কি করলো আর কি করলো না। সত্যি বলছি, ফুলের পোকার মতন হয়ে ফুলের মধ্যে ঢুকে গেলে যদি আপনারা শান্তি পেতেন তাহলে মনে হয় ঠিক হতো। অদ্ভুত মানসিকতা আপনাদের, সত্যি অদ্ভুত মানসিকতা। ওরা দুজন শারীরিক সম্পর্ক না হলেও নিজেরা নিজেদের চাহিদা যেভাবেই মেটাক না কেন, সেটা নিয়ে তো আমাদের মাথা ব্যথা করার দরকার নেই। এমন অনেক ছেলে মেয়ে আছে, এমন অনেক পুরুষ মহিলা আছে যারা নিজেদের মধ্যে কোনো শারীরিক সম্পর্ক করে না, কারণ তাদের মেন্টাল এটা ম্যাচ করে না। স্বামী সারাদিন সকাল থেকে রাত্রির অবধি বাইরে চলে যায়, আসে খায় দায় শুয়ে পড়ে। এরকম অনেক মহিলা আছে যারা দুঃখ কষ্ট করে যে আমার স্বামী আমার সাথে কোনো রকম সম্পর্কই রাখে না, অথচ আমাকে ডিভোর্সও দিচ্ছে না, আমাকে কোনো অসম্মানও করে না, আমার সাথে কোনো খারাপ ব্যবহারও করে না, কিছুই করে না, আর আমিও তার সাথে কি করব বলুন। এরকম অনেক আর্টিকেল আমি পড়েছি। আবার এমনও দেখেছি ভদ্রমহিলা তার কিটি পার্টি এই ওই সেই হাই স্ট্যান্ডার্ড একটু এই সব নিয়ে ব্যস্ত থাকে, স্বামীকে দেখার টাইম পায় না। সেও কিন্তু একটা পুরুষ, বিশ্বাস করুন তার ওই সব স্বর্গীয় সুখ অনুভব করার মতো সময় নেই, সে অল টাইম অন্য সুখে নিমজ্জিত। তো এইরকম পুরুষ মহিলা তো আছে না, যারা স্বামী স্ত্রী হয়ে শুধু ওই ইন্টুকুলুকুলুতেই আবদ্ধ নেই, অনেক কিছুর মধ্যে জড়িত আছে, ওইটাই সময় পায় না তারা। তো তাদের সংসারটাও তো টিকে আছে। তো এই দুটো মেয়ে যদি শারীরিক সম্পর্ক ছাড়া সুন্দরভাবে হাসি মুখে বাঁচতে পারে, তো আপনাদের মাথা ব্যথাটা কোথায় হয় বলুন তো একটু? খুব গা জ্বালা করে। মন্দিরার আগে একটা বিয়ে হয়েছিল, হ্যাঁ হয়েছিল, সেটা কিন্তু একটা ছেলের সাথেই হয়েছিল। মন্দিরা কিন্তু সম্পূর্ণভাবে একটা মেয়ে, একদম সম্পূর্ণভাবে একটা মেয়ে। তো সেই মেয়েটার একটা ছেলের সাথেই বিয়ে হয় এবং একটি বাচ্চাও হয়, তার মানে সে মানে একদম নিখুঁত একটা মেয়ে। এটা তো আপনারা বুঝতে পারছেন নাকি না সেটাও বুঝতে পারছেন না যে মন্দিরা একটা নিখুঁত সুন্দর স্বাভাবিক একটা মেয়ে, তার স্বামীর সাথে তার বনিবনা হয়নি, হতেই পারে। নাইনটি পার্সেন্ট মেয়ে আছে এরকম ঘুরে বেড়াচ্ছে, শাখা সিঁদুর তুলে ফেলে দিয়ে প্লাস বর থাকতেও অন্যের সাথে ইন্টুকুলুকুলু করতে গিয়ে ঘর ছেড়ে বেরিয়ে যাচ্ছে, কোলের বাচ্চা দুধের বাচ্চা ফেলে রেখে দিয়ে বেরিয়ে যাচ্ছে। তাহলে মন্দিরা কি এমন খারাপ কাজটা করেছে? কি খারাপ কাজটা করেছে? সে তার স্বামী তাকে অত্যাধিক অত্যাচার করতো, বাচ্চাটা হওয়ার পর তাকে সে দেখতোই না। কি করবে বলুন তো মেয়েটা সারা জীবন? সেখানে সে আর একটা মেয়ের হাত ধরে যদি বেঁচে থাকে সুখে শান্তিতে আনন্দে, আপনাদের অসুবিধাটা হয় কোথায়? এই আপনাদের জন্যই না সমাজে এত নোংরা মোটা, বিশ্বাস করুন। এই নোংরা মোটার জন্য একমাত্র দায়ী হচ্ছে এই রকম ধরনের মানসিকতার মানুষজনরা। সব কিছু মেনে নিতে শিখুন না, মানিয়ে নিন, মেনে নিন, দেখবেন শান্তিতে থাকবেন। আমি তো খুব সুন্দর দেখতে পাচ্ছি ওদের ভবিষ্যৎটা, কি সুন্দরভাবে তারা শাড়ির, নাইটির, চাদরের ব্যবসা করছে। আরও উন্নতি হোক, সব সময় চাইবো আরও উন্নতি হোক। আজ পর্যন্ত কারোর খারাপ চাইনি, চাইবও না, কারণ চাইলে আমার ক্ষতি হবে, তাই না? সেই কারণে চাইবো না। তো সেখানে দাঁড়িয়ে আপনারা কি করে এরকম কথা বলেন, আমি অবাক হয়ে যাই। মন্দিরের সন্তানটাই তো ওদের সন্তান, আর কি দরকার আবার আরেকটা সন্তানের? সুন্দরভাবে বেড়ে উঠবে, তাকে সুন্দর করে মানুষ করবে, একটা ভালো পড়াশোনা শিখিয়ে ভালো জায়গায় চাকরি করবে, সেগুলোই তো চায় একটা বাবা মা, আর কি চায় বলুন তো? সেখানে বৈশাখী একটা ছেলে মেয়ে হয়ে যদি একটা ছেলের কাজ করে তাহলে ক্ষতিটা কোথায়? অনেক বাবা মার পাশে একটা মেয়ে কিন্তু ছেলে হয়ে দাঁড়ায়, জানেন তো? শরীরে সে মেয়ে কিন্তু সব ভূমিকাটা পালন করে ছেলের। তা সেখানে তার বাবা মা তাকে বলে না আমার ছেলের মতো কাজ করেছে আমার মেয়ে, বলে না আমার মেয়ে নয় ও আমার ছেলে। অনেক বাবাকে দেখবেন বলে, বুক উঁচু করে বলে, মুখ উঁচু করে দম্ভের সাথে বলে ও আমার মেয়ে নয় ও আমার ছেলে। আসলে এগুলো আপনারা জানেন না, যদি জানতেন না তাহলে মন্দিরা বৈশাখীকে আশীর্বাদ করতেন যে নিজেরা কি সুন্দর করে বাঁচার চেষ্টা করছে। কই ওরা তো কাউকে নিয়ে খোঁচার মারে না, করে কি? আপনাদের এই কমেন্টগুলোরও তো সুন্দর করে উত্তর দেয়, কখনো খারাপ উত্তর দিতে দেখলাম না। অনেক মহিলা এই যে এই এই কথাগুলো যদি আপনারা অন্য কোনো মহিলাকে বলতেন না, আপনাদের মুখ একেবারে যে কোথায় গিয়ে নামিয়ে রেখে দিত আপনারা ভাবতেও পারেন না। অথচ দেখুন ওরা কত সুন্দরভাবে আপনাদেরকে উত্তর দেয়। তবুও আপনাদের গায়ের চামড়া, বললাম যে কিছু কিছু মানুষের গায়ের চামড়া মানুষের মতো হলে কী হবে, চামড়া অ্যাকচুয়াল ওই দিককার মানে গন্ডারের, কোনো খারাপ ভাববেন না। তো সেইখানে দাঁড়িয়ে কি করে আপনাদেরকে ভালো কথা বললেও গায়ে লাগবে না, খারাপ কথা বললেও গায়ে লাগবে না। আসলে আপনাদের না কোনো বোধ বুদ্ধিহীন মানুষকে আর কি বলবো বলুন, মানে যাদের কোনো বোধই নেই তাদের বলাটাই তো নির্বোধের মতো কাজ হবে। সেই জন্য আর আপনাদেরকে বেশি বললাম না, শুধু না দেখতে থাকুন, দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন যে কি সুন্দরভাবে ওরা বড় হচ্ছে, কি সুন্দরভাবে ওদের সংসারটা ভালো রেখেছে, কি অক্লান্ত পরিশ্রম করছে দুটো মেয়ে মিলে সংসারটা বাঁচানোর জন্য। আর ওদের একটা সুন্দর ফুটফুটে ছেলে আছে, তো সেই ছেলেটাই ওদের জীবনের ভবিষ্যতের সন্তান। আর দরকার নেই, আর দরকার নেই, ভগবান ঠিক জায়গায় ঠিকভাবেই সব কিছু পাঠায়, এটা মনে রাখবেন, এটা মনে রাখবেন। আপনি যা চাইবেন তাই যে আপনি একেবারে পাবেন এটা কোনোদিন হতে পারে না। মন্দিরা একটা মেয়ে হয়ে সন্তানের জন্ম দিয়েছে তো আর কি দরকার? আর বৈশাখী হ্যাঁ বাবা হতে পারবে না, নাই বা পারলো, কিন্তু পালক পিতা তো হতে পারে, তাই না? তাতে ক্ষতিটা কোথায়? তাতে ক্ষতিটা কোথায় বলুন? একটা সন্তানের জন্ম দিলেই বাবা হওয়া যায় না, যেমন সন্তানের জন্ম দিলে মা হওয়া যায় না, তাকে লালন পালন করে তুলে বড় করে মানুষের মতো মানুষ করাটাই হচ্ছে একটা মায়ের কাজ। সেরকম না জন্ম দিলেও সেই মা করতে পারে না। জন্ম দেওয়ার পরেও মা দুধের বাচ্চা ফেলে রেখে দিয়ে চলে যাচ্ছে, চোখের ওপর দেখছেন দিনের পর দিন, প্রায় এক বছর ধরে দেখছেন ওই দুধের বাচ্চাটাকে একদম কোল মানে দুধ খাওয়া অবস্থায় ফেলে রেখে দিয়ে চলে গেছে মা এন্টু কুলুকুলু করতে। সেটা খুব ভালো লাগছে আপনাদের দেখতে। আর এরা একটা মন্দিরার একটা সন্তান আছে, সেই সন্তানটাকে আমাদের বৈশাখী বাবা হয়ে তার দায়িত্ব পালন করছে, এটাই তো সব থেকে বড় কথা, বাহবা দেওয়ার মতন, যে সে বাবা না হয়েও আরেকজনের সন্তানকে নিজের সন্তান বলে মেনে নিয়ে তাকে বড় করার চেষ্টা করছে, তাকে মানুষ করার চেষ্টা করছে। ভাবুন না এইভাবে, ক্ষতিটা কোথায়? আশ্চর্য লাগে ভাবতে সত্যি। আমি বলবো মন্দিরা বৈশাখী কখনো এইসব অবান্তর অবাস্তব কথাবার্তাগুলোর দিকে না একদম তাকাবে না, ইগনোর করবে এদেরকে, কোনো দরকার নেই। তোমরা সুস্থ স্বাভাবিক জীবন কাটাও সুন্দরভাবে। ফুলশয্যার দিন কি হয়েছে সেটা জানানোর কোনো প্রয়োজন নেই, আমরা জানি দুটো মেয়ের মধ্যে কি হতে পারে, কি কি হয়, তো সেটুকুনি তোমাদের মধ্যে হয়েছে, তার বেশি তো আমাদের জানার দরকার নেই, তাই না? আমরা যদি একটা ছেলে মেয়ের ফুলশয্যা না দেখতে পারি, না জানতে পারি, তাহলে অন্যেরটা যা মেয়ে মেয়েরটা জানার আমাদের কি প্রয়োজন? এদের খুব প্রয়োজন, এদের আসলে নিজেদের ফুলশয্যা হয়নি, এই জন্যই ওরা এত মানে লোকেরটা দেখতে ব্যস্ত থাকে, বুঝেছো তো? তো যাকগে, সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে তোমরা এগিয়ে যাও, আমার আশীর্বাদ সবসময় তোমাদের সাথে থাকছে, আছে, ছিল। তো চলো এটুকুনি বলতে এলাম। এই এই এইগুলোর না জীবনে কোনোদিন কিছু হয়নি, বুঝেছেন তো? বুঝেছো তো? যার জন্য এরা অন্যের দেখলে জ্বলে, বুঝেছো? জ্বলুক, যত জ্বলবে তত তোমরা ওপরে উঠবে। তো চলো, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।